প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা নিয়ে চলে এসেছি থিটার বিভিন্ন মানের জন্য কিভাবে তোমরা sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta ও কট থিটার মান বার করবে। এই ভিডিওতে আমরা ওটাই শেখাবো যে কিভাবে তোমরা খুব সহজেই সেগুলোর মান বার করে নেবে এবং কিভাবে সবচেয়ে সহজে তোমরা এই মানগুলো মনেও রাখবে, যাতে তোমাদের পরীক্ষার খাতায় যখন মান দেওয়া অঙ্ক আসবে সেই মান দেওয়া অঙ্কতে তোমরা শুধুমাত্র এই একটি পদ্ধতিতে সবকটির মান বের করে নিতে পারবে। তো চলো বেশি দেরি না করে আমরা সরাসরি শুরু করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা ছক আমরা তৈরি করেছি, যেখানে এখানে বলা হচ্ছে থিটা কোণের অনুপাত, যেখানে 0 ডিগ্রি বা 0। এবার এই শূন্যটা কি? শূন্যটা হচ্ছে রেডিয়ানের মান বলেছে। তারপরে 30 ডিগ্রি বা π/6 radian, 45 degree বা π/4 radian, 60 degree বা π/3 radian, 90 degree বা π/2 radian. তাহলে আমাদের মোট এই পাঁচটি অ্যাঙ্গেলের মানের সাইন, কস, ট্যানের মান বার করতে হবে। ঠিক আছে, কিভাবে এবার দেখো আমরা কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে এগুলোকে বার করার নিয়ম বলছি। প্রথম হচ্ছে এখানে দেখো সাইনে 0 থেকে প্রত্যেকটার ঘরে 0 থেকে লিখে যেতে হবে, 0, 1, 2, 3, 4। তাহলে প্রথম স্টেপ কি হলো? 0 থেকে শুরু করে ডান দিকে পরপর 1, 2, 3, 4 করে লিখে যেতে হবে। এবারে সবকটিকে 4 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কি হবে? 0/4, এটা 1/4, এটা 1/4, এটা 2/4, এটা 3/4, এটা হবে 4/4। তৃতীয় স্টেপ হচ্ছে এটিকে সবকটাকে রুট করে দেবো। ঠিক আছে, সবকটাকে রুট করে দিলুম। তাহলে সাইনের এই মানটা কি পেলুম? এবারে আমরা মান বার করব। এটা কি হবে? 0/4, যে কোনো সংখ্যাকে শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে সেটা আসবে 0। 1/4, এটা রুট করলে হবে 1/2, এটা কত হবে? এটা 2 হয়ে গেল, তাহলে কি হবে? 1/√2। এটা কত হবে? √3/2। এটা কত হবে? কেটে 1 হয়ে যাবে, তাহলে একের রুট করলে 1। তাহলে সাইনের মানগুলো কী কী পেলে? সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 30-র মান হচ্ছে হাফ, সাইন 45-এর মান হচ্ছে 1/√2, সাইন 60-র মান হচ্ছে √3/2 ও সাইন 90-র মান হচ্ছে 1। তাহলে আর একবার বলে দিই কী করবে তোমরা। প্রথমে শূন্যর ঘর থেকে পরপর তোমরা সংখ্যা লিখে যাবে 0, 1, 2, 3, 4 করে 90 ডিগ্রি অবধি। এবারে প্রত্যেকটাকে 4 দিয়ে ভাগ করবে, 0/4, 1/4, 2/4, 3/4 ও 4/4। করার পর থার্ড স্টেপ হচ্ছে সবকটাকে হোল রুট করে দেবে। তাহলে হোল রুট করলে কী হবে? 0/4 0, 0 রুট 0, 1/4, 1/4-এর রুট করলে আসবে হচ্ছে হাফ, 2 বাই 4, 2 বাই 4 মানে 2 দিয়ে 4 দিয়ে কেটে গিয়ে 2 হবে, তাহলে 1 বাই রুট 2। 3 বাই 4, এবার 3-এর রুট কত? রুট 3, 4-এর রুট কত? 2, মানে রুট 3 বাই 2, আর 4 4 কেটে গেলে কত হবে? রুট ওভার 1 মানে 1। ঠিক আছে, এখানে তোমরা পেলে হচ্ছে তাহলে পরপর কি পেলে? 0, হাফ, 1 বাই রুট 2, রুট 3 বাই 2 আর 1। কসের ক্ষেত্রে খুব সহজ নিয়ম, 90 থেকে মানে ডান দিক থেকে বাম দিক অবধি পরপর লিখে দেবো। তাহলে সাইন জিরোর মান হচ্ছে 0, কস জিরোর মান হবে 1, কস 30-র মান হবে রুট 3 বাই 2, কস 45-এর মান কত হবে? 1 বাই রুট 2, কস 60-র মান কত হবে? হাফ, কস 90-র মান কত হবে? 0। তাহলে কি খালি উল্টো দিক থেকে লিখে দিলাম। এবারে নেক্সট আসছে ট্যান। ট্যানের ক্ষেত্রে কী হবে? আমরা কি জানি ট্যান থিটা মানে? ট্যান থিটা মানে আমরা জানি হচ্ছে sine theta by cos theta. তাহলে sine theta by cos theta প্রত্যেকটার মান করে দিলেই হবে। তাহলে 0 বাই 1 করলে কত হবে? 0, হাফ বাই রুট 3 বাই 2, তাহলে 2 2 কেটে গেলে কত পেলাম আমরা? 1 by root 3, 1 by root 2 by 1 by root 2, 1 by root 2 by 1 by root 2, পুরোটা কেটে গিয়ে কত হলো? 1। 60 ডিগ্রি মান কত? রুট 3 বাই 2 হাফ, তাহলে 2 2 কেটে গিয়ে আমরা কত পেলাম? রুট 3। আর 1 বাই 0 এটা কি আমরা অসঙ্গত জানি, বা যেটাকে আমরা ইনফাইনাইট বলি বা অসঙ্গত। ঠিক আছে, নেক্সট আসছে কোসেক থিটা। কোসেক থিটা মানে আমরা কি জানি? 1 বাই সাইন করলেই আমরা কোসেক পাই। তাহলে 0 ডিগ্রির ক্ষেত্রে কী হবে? 1 বাই 0 করলে কত হয়? আবার সেই অসঙ্গতেই আসে, অসঙ্গত। 1 বাই হাফ মানে কত? 1 বাই হাফ করলে আসবে হচ্ছে 2। 1 বাই 1 বাই রুট 2 মানে 1 বাই 1 বাই রুট 2, তাহলে করলে কত আসবে? রুট 2। তারপর এটা কী হবে? 1 বাই রুট 3 বাই 2 মানে হচ্ছে 2 বাই রুট 3, আর 1 বাই 1 করলে কত আসবে? 1। ঠিক আছে, এবারে সেক থিটার মান কি করে বার করব? আমরা কি জানি সেক থিটার মান হচ্ছে 1 বাই কস থিটা। ওটা করেও করতে পারি, বা সিম্পল যদি আমরা করতে চাই, যেমন সাইন থিটাকে আমরা উল্টে লিখে দিয়েছিলাম কস থিটা, তেমনই কোসেক থিটাকে উল্টো লিখে দিলেও সেটা হয়ে যাবে সেক থিটা। তাহলে কি করব? পরপর যদি লিখি 1 2 বাই রুট 3, √2, 2, আর এটা হবে অসঙ্গত। ঠিক আছে, নেক্সট হচ্ছে কট থিটা। কট থিটা মানে আমরা কি জানি? কট থিটা মানে হচ্ছে আমরা ট্যান থিটার অনন্য বা 1 বাই ট্যান থিটা। তাহলে 1 বাই ট্যান থিটা করবো। 1 বাই ট্যান থিটা মানে কি? 1 বাই 0 করলে কত হবে? সেম ইনফিনিটি, বা যেটাকে আমরা অসঙ্গত বলি। তারপরে কত আসবে? 1 বাই 1 বাই √3, তাহলে এটা কত হবে? √3। 1 বাই 1 1, এটা কী হবে? 1 বাই √3। আর 1 বাই ইনফিনিটি মানে কত? এটা আমরা পাই হচ্ছে 0। এককে অসঙ্গত দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে 0। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে কীভাবে বার করবে, খুব সহজ উপায়ে বার করবে। আমরা এটা তোমাদের বুঝিয়ে বুঝিয়ে করলুম বলে এখানে আমাদের সময় লাগলো, কিন্তু তোমরা যখন একবার প্র্যাকটিস হয়ে গেলে তোমরা খুব অনায়াসেই সবকটিকে বার করে নিতে পারবে। তো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। এইভাবে তোমরা প্রত্যেকটির মান বার করতে পারবে এবং এর পরবর্তী ভিডিও থেকে আমরা তোমাদের কষে দেখি 23.2 চালু করব, যেখানে তোমাদের এই মানগুলো কাজে লাগবে। তাই জন্য আমরা একটা সেপারেট ভিডিওর মাধ্যমে এই পদ্ধতিটিকে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটিকে লাইক করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।